আজকে পিআর পদ্ধতির নামে ষড়যন্ত্র চলছে। আজকে একাত্তরের সেই যুদ্ধ অপরাধী যারা একাত্তর সালে যারা যুদ্ধ অপরাধ করেছে, যারা এই দেশকে স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে, তারাও কিন্তু ষোলো বছর পরে যে নির্বাচন আসছে সেই নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে। সেই নির্বাচন বানচাল করার যে চেষ্টা, সেই চেষ্টা প্রতিরোধ কারা করবে? সেই প্রতিরোধ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা কিন্তু করতে হবে। মানুষের ভোটের অধিকার।
গড়ে তোলো একতা।
স্বেচ্ছাসেবক জনতা, লাল গোলাপ শুভেচ্ছা,
ঘাটালবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
ঘাটাইলবাসীর পক্ষ থেকে।
স্বেচ্ছাসেবক।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঘাটাইল উপজেলা এবং পৌর শাখার আজকের এই কর্মী সমাবেশের সহযোদ্ধা সভাপতি, ঘাটাইল উপজেলার সংগ্রামী আহ্বায়ক কায়সার তালুকদার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি, যিনি ঢাকা বিভাগের দায়িত্ব রয়েছে, জনাব ফরহাদ উদ্দিন। আমাদের প্রধান বক্তা, ছাত্র রাজনীতি করে যিনি বেড়ে উঠেছেন, ছাত্রদলের সোনালী ফসল, আমার সহযোদ্ধা সংগ্রামী সদস্য সচিব সালেহ মোহাম্মদ শাফি ইথেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। অন্যতম সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল করিম জুয়েল, যুগ্ম আহ্বায়ক সজীব রুবেল, আপনাদের ঘাটাইলের দুই কৃতি সন্তান রয়েছে ইউসুফ এবং লিরু। সঞ্চালনায় রয়েছে সদস্য সচিব শাহিন মিয়া সহ উপজেলার নেতৃবৃন্দ, সংগ্রামী নেতৃবৃন্দ, সবাইকে জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আপনারা এইখানে যে পরিসরে বসতে পারছেন, পাঁচই আগস্টের আগে কিন্তু কল্পনাও ছিল না। আমরা ঐক্যবদ্ধভাবে রাজনীতি করব। আমাদের দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের সাংগঠনিক অভিভাবক হচ্ছে আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কিন্তু সেটা কিন্তু গ্রুপিংয়ের পর্যায়ে, দ্বন্দ্বর পর্যায়ে নেওয়া যাবে না। আমরা কিন্তু টাঙ্গাইল সদর যেটি বলি, আমরা কিন্তু টাঙ্গাইল সদরে সেই দৃষ্টান্ত উপস্থাপন করেছি। আপনারা দেখেছেন টাঙ্গাইল সদরে যারা একাধিক প্রার্থী, আমরা প্রত্যেকটি প্রোগ্রাম একসাথে এক মঞ্চে প্রোগ্রাম করে কিন্তু টাঙ্গাইল শহরে আমরা দৃষ্টান্ত স্থাপন করেছি। আমরা ধানের শীষের লোক, আমরা বেগম খালেদা জিয়ার লোক, আমরা তারেক রহমানের লোক। আগামী দিনে দল যাদের মনোনয়ন দিবে, আমরা তাদের হয়ে আমরা ইনশাআল্লাহ কাজ করব। তাদেরকে জয়ী করার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করতে হবে।
দল যাকেই মনে দল যাকেই মনে করবে, দল যাকেই দায়িত্ব দিবে, তার সাথে আমরা কাজ করব। আমরা যদি তার সাথে কাজ না করি তাহলে দলের বিপক্ষে কিন্তু কাজ করা হবে। আমরা আপনারা যেভাবে আজকে এইখানে অনুষ্ঠান করতে পারছেন, বিগত দিনের কথা চিন্তা করে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাদেরকে মনে রাখতে হবে ষোলো বছর এই দেশে কোনো ভোট হয়নি। আগামী দিনে এই ভোট বানচাল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। আজকে পিআর পদ্ধতির নামে ষড়যন্ত্র চলছে। আজকে একাত্তরের সেই যুদ্ধ অপরাধী যারা একাত্তর সালে যারা যুদ্ধ অপরাধ করেছে, যারা এই দেশকে স্বাধীনতার বিপক্ষে কাজ করেছে, তারাও কিন্তু ষোলো বছর পরে যে নির্বাচন আসছে সেই নির্বাচন বানচাল করার জন্য চেষ্টা করছে। সেই নির্বাচন বানচাল করার যে চেষ্টা, সেই চেষ্টা প্রতিরোধ কারা করবে? সেই প্রতিরোধ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা কিন্তু করতে হবে। মানুষের ভোটের অধিকার যে রক্তের বিনিময়ে দুই সহস্রাধিক তরুণ তাজা প্রাণের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, ভোটের অধিকার অর্জন করেছি, এই অর্জন যেন আমাদের দ্বন্দ্বের কারণে বৃথা না যায়। আমরা ঐক্যবদ্ধ থাকব। ঐক্যবদ্ধ থেকে আগামীতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে যাকে ধানের শীষে মনোনয়ন দিবে আমরা তার পক্ষে কাজ করব এবং ঐক্যবদ্ধভাবে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঘাটাইল উপজেলা এবং পৌর শাখা আমরা ঐক্যবদ্ধভাবে করব, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, জিন্দাবাদ।